তোমার মতো হাজার ছেলে আমার পিছু ঘোরে, এক তুড়িতে হয় জীবিত এক তুড়িতে মরে, তুমি বোঝনি। রং দেখেছো তুমি রঙে কৌটা দেখোনি, ঢং দেখেছো তুমি।
আমারে পড়লে মনে তুমিও কান্দো গোপনে, সুখে থেকো প্রাণের প্রিয়, আমার ভালোবাসা নিও। আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। আমি এক এমন পাখি।
আইছে আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রাজনীতি। আমি রাজনীতির বাইরে কথা বলবো কেমনে? রাজনীতির বাইরে কথা বলতে পারি না বলে তো প্রেমও করতে পারি নাই। রাজনীতি ছাড়া আবার কথা হয় নাকি?
হতে পারে কোনো রাস্তায়, কোনো হুট তোলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না। রোদে পোড়ায় রোমিও চেহারা, তুমি বুঝলে না আমার ইশারা, মন বলে যদি থামতে।
ভাগ্যিস দেখতে খারাপ, না হলে কত মানুষের রাতের ঘুম কেড়ে নিতাম।
অনেক ছেলেরাই দেখি বলছে হাসিনাও দেখায় দিছে, ছেড়ে গেলে শুধু মেয়েরাই যায়। কিন্তু কথা হচ্ছে হাসিনা তো ছেড়ে যেতে চায়নি, তোমরা তাকে বাধ্য করেছো ছেড়ে যেতে। তেমনি মেয়েরাও ছেড়ে যেতে চায় না, তোমরা বাধ্য করো, বুঝলে প্রিয়?
ভুল করিয়া এই পথে আর আমি যাব না, আর কারোর সাথে প্রেম করিয়া ধরা খাবো না। আমি তোমার সাথে মন মিলাইয়া পড়ছি বড় বিপদে, বোঝো না গো ভালোবাসা পালাই।